আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা এই একটি ভিডিওর মাধ্যমে জেনে নেব নাম্বার এক, শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়, নাম্বার দুই, শবে কদরের নামাজ কয় রাকাত, নাম্বার তিন, শবে কদরের নামাজে কোন কোন সূরা মেলাতে হয়, নাম্বার চার, শবে কদরের রাত্রে আমরা কোন দোয়া বেশি বেশি করে পড়ব যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন মা আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই এই বিষয়গুলি আপনারা খুবই সুন্দরভাবে জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম যে বিষয়টি ছিল সেটা হচ্ছে শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়। এটা এখন আমি রেখে দিচ্ছি, আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখে দেব যে শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়, এটা আমি পরে গিয়ে আপনাদেরকে দেখে দেব। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে শবে কদরের নামাজ কত রাকাত। দেখুন, শবে কদরের নামাজ কত রাকাত অনেক জনারই প্রশ্ন থাকে এটা, এবং অনেক বইয়ে, ছোট ছোট বইয়ে লেখা থাকে যে শবে কদরের নামাজ আট রাকাত, বারো রাকাত বা এত রাকাত এত রাকাত। দেখুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ নাই যে এত রাকাত পড়তে হবে এত রাকাত পড়তে হবে। কোনো হাদিস কোরআনের মধ্যে কোনো জায়গায় নাই যে শবে কদরের নামাজ এত রাকাত। তবে হাদিস পাকের মধ্যে এসেছে, মান কমা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এতটুকু বলেছেন যে মান কমা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি লাইলাতুল কদর রাত্রে দাঁড়াবে, দাঁড়িয়ে ইবাদত করবে অর্থাৎ নামাজ পড়বে, ঈমানা ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের আশায়, গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবিহি, তার বিগত সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এ হাদিস থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারছি, বুঝতে পারছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন ইবাদত করতে, কিন্তু নির্দিষ্ট যে নামাজ এত রাকাত পড়তে হবে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। অতএব আমরা সকলেই চেষ্টা করব যে শবে কদরের রাতে বেশি বেশি করে নফল নামাজ পড়া, জীবনে যত কাজা নামাজ হয়ে গেছে সে কাজা করে নামাজ পড়া, সালাতুত তসবিহ নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, আরও ইবাদত যেগুলো রয়েছে যেমন কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দরুদ, এইভাব করে আমরা শবে কদরের রাতটি পার করব ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তৃতীয় নম্বর যে বিষয়টি ছিল সেটা হচ্ছে নামাজের মধ্যে কোন কোন সূরা পড়ব, লাইলাতুল কদর নামাজের মধ্যে কোন কোন সূরা পড়ব। দেখুন, এটাও কোনো নির্দিষ্ট কোনো সূরা বলা নেই যে এটা নামাজের মধ্যে পড়তে হবে। তবে অনেক ছোট ছোট বইয়ে পেয়ে যাবেন, অনেক হুজুরও ভিডিওর মধ্যে বলছে যে লাইলাতুল কদরের নামাজের মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই সূরাতুল কদর এইটা পড়তে হবে, ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এটা পড়তে হবে, এতবার পড়তে হবে, এইভাব করে অনেকেই আপনাদেরকে বলবে। কিন্তু হাদিস পাকের মধ্যে কোনো কিছু উল্লেখ নাই যে এই নামাজে এই এই সূরা পড়তে হবে, এমন কোনো বিষয় নাই। আপনি যেমন স্বাভাবিক অন্য সময় নফল নামাজ পড়েন, সুন্নত নামাজ পড়েন, অন্যান্য নামাজ পড়েন, যেমন যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন, ঠিক অনুরূপভাবে এই নামাজও আপনি যে কোনো সূরা দিয়ে, যেটা আপনার সহজ, যেটা আপনার সুন্দরভাবে মুখস্থ রয়েছে, সেটাই আপনি এই নামাজের মধ্যে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপরে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা জেনে নেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন যখন শবে কদর পেয়ে যাবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন শবে কদর পেয়ে যাব, আমি বুঝতে পারবো যে এটা শবে কদরের রাত, তখন আমি কোন দোয়া বেশি বেশি করে পড়ব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন, সেই দোয়াটি আমরা খুবই সুন্দরভাবে জেনে নেব। তবে আমরা নামাজ কিভাবে পড়তে হয় সেটা আগে জানব, তারপরে নামাজের পরে ওই দোয়াটি খুবই সুন্দরভাবে জেনে নেব এবং ওই দোয়াটি ভেঙে ভেঙে শব্দে শব্দে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা সর্বপ্রথম লাইলাতুল কদরের নামাজ কিভাবে পড়তে হয় দুই রাকাত পড়িয়ে আপনাদেরকে দেখে দেব। এই নিয়মে আপনারা নামাজটি আদায় করবেন, সম্পন্ন করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা নামাজটা আগে পড়ব, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন, সেই দোয়াটি আমরা শিখে নেব, খুবই সুন্দরভাবে জেনে নেব। তো চলুন আমরা নামাজটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আমরা সর্বপ্রথম নিয়ত করে নেব। কেবলার দিকে মুখ করিয়া আমি দুই রেখাত নফল নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনের মধ্যে সংকল্প করে নেবেন, মুখে বলা কোনো প্রয়োজন নাই, মনের মধ্যে সংকল্প করে নেবেন। তো চলুন আমরা নামাজটি আরম্ভ করছি, আপনারা ফলো করুন। আমি সমস্ত দোয়া উচ্চ আওয়াজে আওয়াজ করে বলবো, আপনারা নামাজের মধ্যে যেমন যেভাবে পড়ে ঠিক অনুরূপভাবে আপনারা পড়বেন। তো চলুন আমরা নামাজটি আরম্ভ করছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা والروح فيها بإذن ربهم من كل أمر, سلام هي حتى مطلع الفجر. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা নামাজটি এই নিয়মে আদায় করবেন। এবার চলুন আমরা জেনে নিই শবে কদরের বিশেষ দোয়াটি, যে দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন। সেই দোয়াটি জেনে নেওয়ার চেষ্টা করি। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ব্যাস, এতটুকু দোয়া। এই দোয়াটির বাংলা অর্থ খুবই চমৎকার। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহুম্মা আয় আল্লাহ, ইন্নাকা আফুউন আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি অতএব আমাকে ক্ষমা করুন। তো এবার চলুন আমরা দোয়াটি শব্দে শব্দে মুখস্থ করে নিই। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, পড়ুন ইন্নাকা আফুউন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন। তারপর তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, সর্বশেষ ফাআফু আন্নি, ফাআফু আন্নি। ব্যাস, এতটুকু দোয়া সম্পূর্ণ একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ব্যাস, দোয়াটি সম্পূর্ণ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই ভিডিওর মধ্যে এই বিষয়গুলি ছিল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।